আপনার শেষ সিদ্ধান্ত হচ্ছে যেমন তাড়াতাড়ি দুদিনের ভিতরে কি দুদিনই তো বলছেন ওনারা, তো আপনার তাহলে শেষ সিদ্ধান্ত হচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ, দুদিনে যদি যে কোনো জায়গায় টাঁড়িতে টাঁড়ি লাগাবো, তখন যে কোনো জায়গায় লড়াবো। আরো যদি ওগুলা কাদা হয়ে যায় তখন বলছি তো স্টেজ করে দিব।
হ্যাঁ স্টেজ করে দেবো, এটাই আপনার শেষ সিদ্ধান্ত।
এইটাই শেষ সিদ্ধান্ত।
তারপর জেলা।
হ্যাঁ, স্টেজের উপরে তখন লড়াবো।
নমস্কার, আমি Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো দৈনন্দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম পানুবাবুর যে তিনটি বিকল্প আসর ছিল এবং ওনার লড়াইয়ের ডেটও কিন্তু উনি ধার্য করেছেন। তো তারই পরিপ্রেক্ষিতে শেষ বক্তব্য আমি আপনাদের কাছে তুলে ধরছি, যেটা টাইম এবং ধৈর্য সময় ছিল ওনারা যেটা এনাকে আশ্বাস দিয়ে গেছে সেই আসলে লড়াইয়ের ব্যাপারে। তো পানু সিং শেষ সিদ্ধান্ত, শেষ ডিসিশন কি লিখছেন ওনার মুখ থেকেই আমরা শুনে নেব। এবং জোড়া কনফার্মের ব্যাপারটি সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন এই চ্যানেলের মধ্যে দিয়ে। তাই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো বলছি নমস্কার।
নমস্কার।
এখন বলুন কেমন আছেন?
আর কেমন আছে? জল পড়ে বলে কালান যাওয়া হলো।
কাল আইন যাওয়া হলো কি?
হ্যাঁ
আসল গেলে কাল আইন গেছে নাকি জল পড়ে
হ্যাঁ, সব হয়ে গেল কালান।
কই গেল? তো এই যে ব্যাপারটা, মানে ওনার থেকে শত্রুঘ্নবাবু থেকে কি আপনার কোনো কিছু প্রতিক্রিয়া পাচ্ছেন কি নেই?
না, এখনো কোনো দেয়নি প্রতিক্রিয়া।
আপনারাও আর চেষ্টা করেন নাই? চেষ্টা চলছে আপনাদের?
চেষ্টা জেলা কমিটি চালাচ্ছে, যদি হয়তো ওরা দুদিন ডেট দিয়েছে বলে দেখা যাক কি হয়েছে।
আরো দুদিন ডেট দিয়েছে নাকি?
হ্যাঁ, সোমবার মঙ্গলবার।
এইখানে সোমবার মঙ্গলবার ডেট দিয়ে আছে,
হ্যাঁ, বলছে দেখা যাক যদি কিছু একটা সিদ্ধান্ত হয়।
সোমবার আর মঙ্গলবার কি এই দুদিনে, মানে মঙ্গলবারই তাহলে লাস্ট ওনার সিদ্ধান্ত আপনাকে জানাবো যে লড়াইটা হচ্ছে কি না হচ্ছে।
হ্যাঁ, ওটা জেলা কমিটি সম্পাদক জানাবে।
সম্পাদক তাহলে কাল বাড়িতে এটা নিয়ে আলোচনা হয়েছে, মানে যে সৌরবাবুর বাড়িতে তো আপনি জোড়া কনফার্ম করতে গিয়েছিলেন, সেইখানে আপনার ব্যাপারেও মানে আলোচনাটা আপনি কোথায় বলেছিলেন?
সুভদ্রা হয়েছে গেছে। হ্যাঁ হ্যাঁ, একটু সুবোধবাবু বললো, বলছে তাহলে দুই দিন দেখা যাক, সোমবার মঙ্গলবার, তারপরে কিছু ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো সোমবার মঙ্গলবার দেখা যাক, তারপরে মানে কিছু ব্যবস্থা করতে হবে, এটুকু আপনাকে আপনার আশ্বাসটা দিয়েছেন কি বলে।
হুম।
তো এই যে আপনার তো বিকল্প আপনি মাঠেও দেখান যে সমস্তটা, মানে আপনার তরফ থেকে তো গ্রামবাসীর তরফ থেকে আপনার চেষ্টার মাধ্যমে আপনি সমস্তটাই যতটা আপনার সম্ভব আপনি সম্ভবভাবে কার্যকরী করেছেন। তো আপনাকে আপনার কি শেষ সিদ্ধান্ত হচ্ছে একটু কি দর্শকদেরকে বলতেন?
এখন দর্শককে আমি কি বলবো, যদি ওনারা দেয় তাহলে ওনাদের সাথে হবে, নয়তো বিকল্প জব তো করতে হবে।
হুম হুম একদম একদম।
মানে এটা না হয় মানে বিকল্প জোড় মানে করতে তো হবে কি, যেহেতু আপনার মেলারও গ্রামের মেলা আছে এবং গ্রামের মেলা, গ্রামের লোকও লড়াই দেখবে আপনার।
আর যেহেতু ডাক দিয়া যাচ্ছে আর গ্রামে এখন কত প্রত্যেকটা দর্শক বলছিলেন বুড়ার লড়াই একবার গ্রামে দেখছিলি, তাহলে তো গ্রামে একবার করতেই হবে।
ঠিক ঠিক ঠিক। না, উনি না আনলেও কিন্তু লড়াই আপনার আটকিবে না,
আর লড়াই আটকে লড়াই হবে কি?
লড়াই হবে কি। তো আপনার তাহলে শেষ সিদ্ধান্ত হচ্ছে যে জেলা কমিটির হাতেই আপনি সমস্ত ভারটা তুলে দিচ্ছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওরা যদি ওই যে সিদ্ধান্ত দুদিন মাথায় বলছে, আমরা দেখি দুদিন মাথায় যদি আমরা সিদ্ধান্ত করতে পারি তাহলে করা যাবে, নাই তো অন্য ব্যবস্থা লিয়া হোক।
হুম হুম। ঠিক ঠিক ঠিক।
মেলাটা কি আর এমনি বন্ধ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, মেলা হবে কি।
থাকবে না, মেলা হবে কি?
তো ব্যাপারটা হচ্ছে যে এই যে মাঠটা আপনার তো এই তো জল পড়ে গেল, তো এই যে মাঠের ব্যাপার কি হবে, ক্ষেতটা যখন
ও জল পড়লেও যেগুলা দেখা আছে ওগুলা
টানিয়ে নিবে
জল নাই খেয়ে এখন।
না বলি পড়িল তো,
ও পড়লেও ওটা জল নাই থাকবে।
এখন দিন আছে কি
এখন দিন আছে, শুকা বটে, শুকা ক্ষেত বটে।
শুকা ক্ষেত ওটা এমন দিনও আছে।
আর দিনও আছে, ওটার জন্য যেই তখন যদি ওই কাদা হয় না, তখন যে কোনো জায়গায় টাঁড়িতে টাঁড়ি লাগাবো।
হুম হুম। আর যদি কাদা তখন তখন যদি জলটা পড়তে পারে, হ্যাঁ হ্যাঁ, লড়াই আছে।
হ্যাঁ, তখনও যদি ওই ইয়ার সময় কাদা থাকে তাহলে তখন যে কোনো জায়গায় লড়াবো।
হ্যাঁ, মানে আপনি মানে একবার মুড় দিলে কিছু হবে না।
ওটার জন্য মাঠ বন্ধ করবো না।
ঠিক ঠিক।
যদি কাদা হয়ে যায় তো কাদায় না লাগালে উপর লাগাবো তখন।
হুম হুম। ঠিক ঠিক। তো মানে যদি
তখন যদি বলে উপরে পাটা দিয়ে লাগায় তো তাই লাগাবো, না হয় পাটার উপরে।
প্যান্ডেলের মতো নাকি স্টেজ করে দিবি, আর উপরটায় দুজন লাগতে থাকে, নিচে লোক দর্শক আরাম দেখবে।
হ্যাঁ, স্টেজ করে দিব। হ্যাঁ, নিচে দর্শক পুরাটাই দেখবে।
ঠিক ঠিক।
যদি কাদা হয়ে যায় তখন স্টেজ করে দিব।
হ্যাঁ, মানে খেতে যদি কাদা হয়ে যায় তাহলে স্টেজ হয়ে যাবে কি, জেলা কমিটির কথা স্টেজ চাপবে, কাড়াই চাপুক।
হ্যাঁ, স্টেজের উপরে তখন লড়াবো, কাড়াই চাপুক।
হ্যাঁ, যা হোক
যেহেতু লোকের মানে দর্শকের অনেক দর্শক থাকে যে আর কাদাই হয়ে যায়, তখন ওটা ওই স্টেজের উপরেই দিব।
হুম হুম হুম। স্টেজের উপরে লড়াই করবেন কি।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে ব্যাপারটা হচ্ছে যে এই যে আপনি বলছেন তিনটা মাঠ আমরা দেখাচ্ছি ইউটিউবের মাধ্যমে, কিন্তু অনেক দর্শকই কমেন্ট করছে যে গাড়ি বা রাখার পার্কিং এর ব্যাপারে। তো দেখুন সেদিন তো যদি লড়াই হয়তো একটা জাম সিস্টেম হবে কি, তো গাড়ি রাখার যে সুযোগ সুবিধাটা মানে কোন দিকে
ওগুলা ধরো এই উত্তর দিকটা পুরাটাই আছে।
পুরোটাই আছে?
হ্যাঁ, পুরাটাই ফাঁকা।
মানে এত এত দূর সেদিন তো গাড়ি আপনারা সাম করতে দিবেন না,
না না, এত দূর না, এইদিকে থাকবে গাড়ি। আর এই উত্তর দিকটা ওখানে যেখানে ওই আমাদের গ্রামের হাপারটা ছাতা উঠে না, ওই হ্যাঁ মোট পাড়া আরো অনেক দূরে, ওইখানে হলে গাড়ি রাখার পুরা জায়গা আছে।
মানে মোটটা ওইখানে টাকা দিবেন কি? না না, এবার ধরুন আপনারা গ্রামবাসীরা তো অনেক দূর থেকে রাস্তাটা ব্লক করে দিবেন না।
ওটা ব্লক করে দিব তো, তো ওটার জন্য তো আমাদের গ্রামে লোক থাকবে,
ঠিক ঠিক ঠিক, দায়িত্ব যারা সহকারী ধরুন,
দায়িত্ব সহকারে ওরা ওটা ব্যবহার করে দিবে।
মানে এইটারই মানে দর্শক একটু কমেন্ট আমরা করেছি ভিডিওর মাধ্যমে, গাড়ি রাখারাখির ব্যাপারে যেমন বলছি
শুধু না না, ওটার জন্য কোনো অসুবিধা নাই দর্শকের, কোনো অসুবিধা নেই দর্শকের। গাড়ি রাখারাখির ব্যাপার ওটা সমস্ত আমরা ওগুলা সমস্ত ঠিক করে দিব।
সমস্তটা ঠিক হয়ে যাবে কি, তবে চার ধারটায়।
হ্যাঁ, চার ধারটা ট্যাকেল করে দিব। এই আরো গাড়ি রাখার জায়গা পুরাটাই আছে পূর্ব দিকে, যদি রোডে রোডে আসে পূর্ব দিকে যায়।
ঠিক, ঠিক।
এদিকেও আমাদের এই জঙ্গলটা দিকে পুরাটাই ফাঁকা, এদিকেও ফাঁকা।
ঠিক।
আমাদের এই গ্রামেও কত থাকে।
ঠিক, ঠিক, ঠিক। হ্যাঁ।
চারদিকটাই ফাঁকা আছে।
হ্যাঁ, একদম, একদম। তো বলছিলাম মানে উনার কাছে নির্ভর, উনি কেমন ভাবে মানে এখানে মিটিং এসে তো বলে গেছিল, তো ওইখানে এবার উনারই প্রতিক্রিয়া আপনি ভাবছেন যে উনি কি বলতে চাইছেন।
হ্যাঁ, হ্যাঁ।
উনার আশায় আপনিও আছেন, তাহলে উনি যদি হ্যাঁ করেন তাহলে লড়াই হবে, এবং যদি নতুবা অন্য কোথাও আপনাকে বিকল্প রাস্তা দেখতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং জড়ের ব্যাপারে আপনাকে সব কিছুটাই করতে হবে।
জড়ের ব্যাপার তো এখন শত্রুঘ্ন না এলে কি আমার অত বছর কি আর লড়াইটা আটকে যায়?
না, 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 না।
বলো।
লড়াই আপনার মানে
লড়াই হবে কি?
লড়াই হবে কি? এই কারণে না হয় অন্য বিকল্প কাড়ার সঙ্গে আপনার লড়াই হবে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে মোট কথা আছে যে ওই ডেটে আপনার লড়াই আটকিবে না।
না, আটকিবে না। যেহেতু দর্শক বলছিল আর কি, যে ওটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, তো আমার আর কোনটা আমি ভালো করবো? আমি তো পুরাটাই অফারে সকলটাই দিচ্ছি। ও বলছে আসরটা চেঞ্জ করে দিলে বিনামূল্যে লাগাবো, পয়সা লাগবে না। ও বিনামূল্যে তো আনলো কে না, উহাকে মূল্য দিয়ে নিয়ে আসবে না।
ঠিক, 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 ঠিক।
51,000 আনলেই বাঁধিয়ে দিব।
51,000 আনলেই বাঁধিয়ে দিব।
হ্যাঁ, সেটা ওই তো তিনটা মাঠ পরিবর্তন দিও।
হ্যাঁ, তিনটা মাঠ দেখাচ্ছেন, মানে আপনারটা নিয়ে চারটে হয়ে গেছে মাঠ।
হ্যাঁ, চারটে মাঠেও একটাও পছন্দ নাই হবে।
মানে চারটে যেটা আগেরটা উনি তো নাই বলছে, তো চারটে পরিবর্তে আপনি বিকল্প তিনটে দিয়েছেন।
হ্যাঁ।
মানে
আরো যদি ওগুলা কাদা হয়ে যায়, তখন বলছি তো স্টেজ করে দিব।
হ্যাঁ। স্টেজ করে দিব। মানে এটাই আপনার শেষ সিদ্ধান্ত।
এইটাই শেষ সিদ্ধান্ত।
এখন আপনার শেষ সিদ্ধান্ত হচ্ছে যেমন তাড়াতাড়ি দুদিনের ভিতরে কি? দুদিনে বলছেন ওনারা?
হ্যাঁ। হ্যাঁ, দুদিনে। যদি ধরো আমি বলছি যে আরো পুরা বর্ষা হয়ে যায়, কাদাই হয়ে যায়, যেহেতু লোকে বলে যে একটা কাড়া ওজন বেশি, একটা ডুবে যায়, একটা হালকা থাকে, ওটা উপরে থাকে, তখন দুটাকে স্টেজ করে চাপাই দিব।
হ্যাঁ, ঠেঙ্গা ঢুকবে না?
ঠেঙ্গা ঢুকবে না, কিচ্ছু নাই।
তারপর ছলকিবে একদম।
ছলকিবে না, ওটা দৌড় খুঁজে পাঠা দিব।
আর দৌড় খুঁজে পাঠা।
হ্যাঁ।
তখন বলে ঠেঙে খুঁড়ি মুড়ি সামাই গেলে
না, কিচ্ছু হবে না, পুরাটা একদম রিপিট করে দিব।
আর তারপরে ইয়ার পরে বলে তুলা দিয়ে দিব।
হ্যাঁ।
তুলকি থাকবে খাড়া কি কিছু হবে না অসুবিধাটা।
হ্যাঁ, যদি ধরো ফাঁসিয়ে যায় পা।
হ্যাঁ, ঠিক, ঠিক।
তাহলে ফাঁসতে কি আর দিব?
না, না, না।
ফাঁসতেও দিব না।
ফাঁসতেও দিবে না।
যেহেতু দর্শক যখন দেখবোই বলছে, তখন ওটাও আমি অফার দিব।
হ্যাঁ। ওল্ডিং বা ঝাল করে দিলে।
হ্যাঁ।
যা, তারপরে ঠুঁটে ঠুঁটে গুছা হবে, ঠেসে ঠেসে।
সেটা যা হবে, ওটা আমার ব্যাপার।
বুঝবে কি? আপনার
হ্যাঁ, প্যান্ডেল ওয়ালারা বুঝবে।
প্যান্ডেল ওয়ালারা বুঝবে। আপনার করার আপনি করে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তবে চাইছেন যে দর্শক দিছে দেখতে চাইছে, ওই জন্য উনাকে আপনি এতবার রিকোয়েস্ট করছেন, বলুন। দর্শক দিছে খুঁজছে।
দর্শক খুঁজছে জন্য আমিও তো কই কিছু বলি নাই, যে বন্ধুত্ব খাতির লড়াইটা হয় সেটাই ভালো জিনিস।
ঠিক ঠিক ঠিক। এই হিসাবে মানে আপনিও ওনাকে ইয়ে করছে, আপ্রাণ চেষ্টা করছেন যে সে আপনার শেষ সিদ্ধান্ত যে জেলা কমিটির হাতে আপনি মানে তুলে দিয়েছেন কেসটা।
হ্যাঁ হ্যাঁ।
এবারে ওনারা জানান যে আপনাকে যে দুদিনের ভিতরেই কিন্তু ফয়সলা হবে, কিছু একটা হবে, চাই কনফার্ম হোক বা তেমনি না হোক, যে মানে ওনারা আপনাকে জানাবো বলেছে কি?
হ্যাঁ, কিছু একটা হবে, হ্যাঁ, ওইটাই বিকল্প।
এটাই তো আপনার বিকল্প আছে। তো বিকল্প যদি ধরুন মানে সেই আসলে আর কতগুলো কাড়া থাকবে?
গোটা 5-6 থাকবে কি, 5টা তো থাকবে কি।
আপনারটা নিয়ে 5টা হবে কি আপনার খালি 5টা?
হ্যাঁ হ্যাঁ, আমারটা নিয়ে 5টা হতে পারে, কিলে 6টা হতে পারে। ওটা এই আপডেটটাই তো ছাড়া যাচ্ছে না, ওটা একটা দুটা ঠিকঠাক হোক, তারপরে তো ওটা পুরাটা ফিক্স ছাড়া হবে।
না না, এখন কথাবার্তার ব্যাপার আছে। ঠিক ঠিক ঠিক। মানে এই এক নম্বরটা কনফার্ম হলে বাকি লোকে
হ্যাঁ, কোনটা কত প্রাইস থাকবে সেগুলা উল্লেখ হবে, এখন অত সব উল্লেখ আছে না।
ঠিক ঠিক ঠিক। মানে ওই হ্যাঁ, এটা ধরা গেছে যে 51 আর কি।
এটা তো ওইটার তো প্রাইস ধরাই আছে।
তবে আপনার শেষ সিদ্ধান্ত এটাই নাকি?
হ্যাঁ, শেষ সিদ্ধান্ত এটাই।
এটাই আপনি অনড় থাকবেন, আর দুদিন ভাইলে আপনিও আপনার রাস্তা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আধার কার্ড আমি জমা নেব।
অতবার বলা যাবে। ঠিক ঠিক। মানে এই দুদিন সোম আর মঙ্গল, তারপরে ওনারা কি মানে খবরটা আপনাকে জানাচ্ছে সেটা শুনে নিয়ে
হ্যাঁ, বুধবার বৃহস্পতিবারে আধার কার্ড এটার সঙ্গে জোড়ার পড়ে যাবো।
বুধবার বৃহস্পতিবার কি?
হুম।
ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না। তো এরপর কাড়া দিয়ে আমি আপনাদেরকে এখন দেখাবো কীরকম এখন রাখিয়েছে প্রস্তুতিটা। আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।